সবুজায়ন এবং পরিবেশ রক্ষার বার্তা নিয়ে বৃক্ষরোপণ ও বর্ষাবরণ উৎসব অনুষ্ঠিত হল পূর্ব বর্ধমানের KALNA র জগন্নাথতলা এলাকায়। একটি সোসাইটির তরফ থেকে এই বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রত্যেক বছর এই অনুষ্ঠানকে ঘিরে মাতোয়ারা হন এতদ অঞ্চলের বহু মানুষজন। গাছ লাগানো শুধুমাত্র নয়, গাছ বাঁচিয়ে রাখা এবং গাছকে বড় করার প্রয়োজনীয়তা কি এবং বর্তমান সময়ে যা উষ্ণায়ন বাড়ছে সেই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে মানুষকে আরও বেশি সতর্ক সচেতন হওয়ার আহ্বান জানিয়েছেন উদ্যোক্তারা। পৃথিবীকে বাঁচানোর জন্য একমাত্র বৃক্ষরোপণ, বৃক্ষ সংরক্ষণ এবং আরও প্রচুর সবুজায়নের প্রয়োজন। বর্ষার প্রাক্কালে যাতে আরও বেশি পরিমাণে গাছ লাগানো যায় তার জন্যই উদ্যোগ গ্রহণ করে এই বৃক্ষরোপণ এবং বর্ষাবরণ উৎসবের সূচনা হলো KALNA র জগন্নাথতলা এলাকায়। আগামী বর্ষার মরশুমে প্রায় পাঁচশোর বেশি গাছ লাগানো হবে এমনটাই জানাচ্ছেন উদ্যোক্তারা। KALNA শহরের বিভিন্ন প্রান্তে যে বৃক্ষরোপণের মাধ্যমে পরিবেশ রক্ষার বার্তা তুলে ধরা হবে এমনটাও জানিয়েছেন উদ্যোক্তারা।
আমার সাথে একটা এসএইচজি গ্রুপও যোগ করবে বলেছে যে আমরা খেপে খেপে সমস্ত স্পটে গিয়ে, এরপর জ্ঞানানন্দ মঠ আছে, তারপর একশো শিব মন্দির আছে, তারপরে তিন নম্বর ওয়ার্ডে সমরজিতের ওই যে এলাকাটা গঙ্গার ধারে, ওইখানে আমরা কিছু গাছ বসাবো, বিশেষ করে পলাশ, বকুল এই ধরনের গাছ বসাবো, কিছু ফলসা গাছ, কালোবেরি, কালো জাম, এগুলো আমরা নিয়েছি। তারপর পরে আমরা কিছু অর্থকরী গাছ বসাবো এই এলাকা জুড়ে। তো আমাদের এটা কর্মসূচিটা চলবে।
উইমেন্স ওয়েলফেয়ার সোসাইটি KALNA, এনাদের উদ্যোগে বর্ষাবরণ এবং তার সঙ্গে বৃক্ষরোপণ যে অনুষ্ঠানের আয়োজন করেছে জগন্নাথ তলা যে মাঠের প্রাঙ্গণ, আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য আমি অত্যন্ত কৃতজ্ঞ এনাদের কাছে। এই উদ্যোগ অত্যন্ত সুদূরপ্রসারী এবং আশা করছি খুব প্রাসঙ্গিক আজকের দিনে। তাই এনাদের এই উদ্যোগটাকে আমি সাধুবাদ জানাই এবং এনাদের যে উদ্দেশ্যটা আরও সাফল্য কামনা করি। ভবিষ্যতে ওনারা নাকি পাঁচশো গাছ লাগাবেন এটা অঙ্গীকার করেছেন। যাই হোক, এটা তো আমাদের KALNA-রও ধরুন ইকোসিস্টেমটাকে অনেকটা বজায় রাখবে। এনাদেরকে আমি সাধুবাদ জানাচ্ছি।